দীপালি ছেলের হাত ধরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে ছেলে রিন্টুকে স্কুলে ছাড়তে যাচ্ছে সে। বাসগুলোতে কি ভিড়, এরকম ভিড় বাসে ওঠা যায়? ওইদিকে রিন্টু তাড়া দিচ্ছে, মা তাড়াতাড়ি চলো, না হলে স্কুল পৌঁছতে দেরি হয়ে যাবে। দীপালি প্রচণ্ড বিরক্ত হয় ছেলের উপর। রিন্টু, তুই তোর বাবার সঙ্গে কেন গেলি না? আমি এত কষ্ট করতে পারি না জানিস তো। গজগজ করে বলেই চলে। ওই একটা লোককে বিয়ে করে সারা জীবন জ্বলে পুড়ে গেলাম। বিয়ের 10 বছর হয়ে গেল, একটু সুখের মুখ দেখতে পেলাম না। নে চল, একটা অটো আসছে। ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে দীপালি বিউটি পার্লারে পৌঁছালো। দীপালি একজন বিউটিশিয়ান, মহানন্দাদির পার্লারে কাজ করে। তবে তার হাতের কাজ একদম নিখুঁত। মহানন্দাদি তাকে খুবই ভালোবাসে। সব ভালো ভালো বড়লোক ক্লায়েন্টদের কাজ সে দীপালিকে দেয়। কখনো কখনো তাদের বাড়িতে গিয়েও কাজ করতে হয়। আসা যাওয়ার জন্য তারা গাড়ি পাঠায়। কাজ শেষ হলে তাকে আলাদা করে টিপসও দেয়। স্বামী অলোক সাধারণ অফিসের কেরানির চাকরি করে। 7 বছরের ছেলে রিন্টু। এই নিয়ে দীপালির সাদামাটা পরিবার। কিন্তু দীপালির মনে ভীষণ লোভ। সে শুধু চায় বড়লোকদের মতো সুখী থাকতে, তাদের মতো দামি দামি জিনিসপত্র কিনতে। ভীষণ ভীষণ উচ্চাশা দীপালির। অলোক অনেকবার দীপালিকে বুঝিয়েছে, দীপু, আমরা হলাম সাধারণ মানুষ, চাদর অনুযায়ী আমাদের পা ফেলতে হবে, রিন্টুকে মানুষ করতে হবে। বড়লোকদের মতো জীবন আমাদের জন্য নয়, আমরা হলাম সাধারণ খেটে খাওয়া মানুষ। স্বামীকে মুখ ঝামটা দিয়ে দীপালি বলে ওঠে, তুমি থামো তো, তোমার কোনো কিছু করার মনদ আছে নাকি? তবে তোমাকে আমি বলে দিলাম, আমি তো আমার জীবনের সব শখ আশা আকাঙ্ক্ষা আহ্লাদ পূরণ করবই। আমার সুখের জন্য আমি সব কিছু করতে রাজি আছি। অলোক ভেবে পায় না কিভাবে বউকে সুখে রাখবে। যতটা তার সাধ্য সে সংসারের জন্য আপ্রাণ চেষ্টা করে। তবুও দীপালির মুখ সব সময় গোমড়া। দীপালির সারাদিন মনে এক চিন্তা, কিভাবে বড়লোক হওয়া যায়, কিভাবে তাদের মতো জীবন কাটানো যায়। বিউটি পার্লারে পৌঁছালে দিদি বললেন, দীপালি, তুমি আমাদের ক্লায়েন্ট মিসেস সান্যালের বাড়িতে চলে যাও। উনি আজ বিশেষ কারণে পার্লারে আসতে পারবেন না, আর বাড়ি গেলে ডাবল চার্জও পাবে, উনি গাড়ি পাঠিয়ে দিয়েছেন। দীপালি সানন্দে রাজি হয়ে তাড়াতাড়ি মিসেস সান্যালের এসি গাড়িতে বসে ওনার বাড়ির দিকে রওনা দেয়। মনে খুব আনন্দ, আজ ইনকাম খুব ভালো হবে। মিসেস সান্যাল দীপালিকে একটু আলাদা নজরেই দেখেন। ভালো ভালো খাবার খাইয়ে প্রচুর টিপস দিয়ে তবেই বাড়িতে পাঠান। আর মিসেস সান্যালের মতো বড়লোকদের ঠাট বাট আদব কায়দা, তাদের বাড়ি ভর্তি দামি দামি জিনিস, এইসব দেখতে দীপালির ভীষণ ভালো লাগে। ওইসব দেখে আর খালি ভাবে সে কবে এরকম সুখে রানীর মতো থাকবে।
দীপালি মিসেস সান্যালের বাড়িতে পৌঁছতে অবাক, রে বাবা, বাড়িটাকে আবার নতুন করে রেনোভেট করে সাজিয়েছে দামি দামি জিনিস দিয়ে। কত বড় লোকেরা এত টাকা পায় কোথা থেকে যে মাসে মাসে বাড়ির রং ফার্নিচার চেঞ্জ করে। বাড়ির চাকর এসে মিসেস সান্যালের ড্রেসিং রুমে দীপালিকে বসালো। কি নেই এখানে! চারদিকে ঘুরে ঘুরে দীপালি দেখতে লাগলো। দেয়াল জোড়া কাচের আলমারি ভরা সাজের জিনিসপত্র, বিদেশি পারফিউম, লিপস্টিক, মেকআপ সামগ্রীতে ঘরটা ভরে আছে। মিসেস অনুরাধা সান্যাল এলেন। দীপালিকে তিনি বললেন, দীপালি, আজ আমার বাড়িতে বিশেষ পার্টি, আমাকে এমনভাবে সাজিয়ে দাও যাতে সবার নজরে আমি পড়ি। আজ কিন্তু তোমাকে আমার বাড়িতে সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে। দীপালি সানন্দে বলে, ঠিক আছে ম্যাম, আপনি একদম চিন্তা করবেন না। আপনাকে আজ আমি এমনভাবে সাজিয়ে দেব যে আজকের পার্টিতে আপনি হবেন সেরা সুন্দরী। দীপালি মন দিয়ে অনুরাধা সান্যালকে বিউটি ট্রিটমেন্ট দিতে থাকলো এবং ট্রিটমেন্ট শেষে সন্ধ্যার পার্টির জন্য সাজিয়ে দিল। অনুরাধা ভীষণ খুশি দীপালির হাতের কাজে। টাকা ছাড়াও তিনি প্রচুর টিপস দিলেন দীপালিকে। আর দীপালিকে বললেন রাতের খাবারটা তার বাড়ি থেকে খেয়ে যেতে। দীপালি তো মহা খুশি। এইসব বড়লোকদের পার্টি দেখা দীপালির স্বপ্ন ছিল, আর আজ তার স্বপ্ন পূরণ হচ্ছে। অলোককে আগেই ফোন করে বলে দিয়েছিল রিন্টুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। সন্ধ্যার একটু পর থেকে শুরু হলো পার্টি। সুবেশী সুন্দরী মহিলারা একে একে আসতে শুরু করলেন। মহিলাদের মধ্যে তরুণী যেমন আছে, তেমনি আছেন মধ্যবয়স্ক মহিলারা। আর আসতে লাগলো একদম তরতাজা তরুণ যুবকরা। প্রত্যেকটি যুবককেই দারুণ দেখতে, যেমন তাদের চেহারা তেমনি তাদের আদব কায়দা, পুরোপুরি ম্যানলি। দীপালি কিচেনের জানালা দিয়ে লনে দেখে সমস্ত সুন্দর সুন্দর স্মার্ট ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। পাশে দাঁড়িয়ে অনুরাধা সান্যাল। সুন্দরী সুন্দরী মহিলারা আসছেন এবং এক একটি পুরুষের হাত ধরে নিয়ে যাচ্ছেন। বিনিময়ে অনুরাধাকে দিয়ে যাচ্ছেন একটা করে খাম। একবার অনুরাধা একটা খাম খুলতেই টাকা বেরিয়ে এলো। অনুরাধা টাকাটা গুনিয়ে আবার খামে ঢুকিয়ে রাখল। দীপালি কিছুই বুঝতে পারে না। শেষে বাড়ির কাজের লোক তাকে ব্যাপারটা বোঝালো। যেমন নাকি মহিলারা দেহ ব্যবসা করে পয়সা উপার্জন করে, তেমনি আজকাল পুরুষেরাও এই ব্যবসায় নাম লিখিয়েছে। সমাজের উঁচুতলার মধ্যবয়স্কা, একাকিনী, ডিভোর্সি, স্বামী সুখ বঞ্চিতা মহিলাদের জন্য ওইসব পুরুষেরা একদম আদর্শ। পয়সার বিনিময়ে এরা এই ব্যবসায় নেমেছে। এক কথায় এরা পুরুষ যৌনকর্মী বা জিগোলো। অনুরাধা ম্যাম এই জিগোলোদের দিয়েই ব্যবসা চালান। তার এজেন্সি আছে, প্রচুর ইনকাম এই ব্যবসায়। আর পুরুষ যৌনকর্মীরাও এক সন্ধ্যার বিনিময়ে প্রচুর টাকা রোজগার করেন। তবে পুরুষ মানুষটিকে সুঠাম ও সুস্বাস্থ্যের অধিকারী, কথাবার্তা আকর্ষণীয় হতে হবে, সাহসী হতে হবে, তবেই এই পেশায় আসতে পারবেন। কাঁচা পয়সা ইনকাম হয় এই পেশায়। এত টাকা এই ব্যবসায় যে 2-3 মাসের মধ্যেই তুমি মস্ত বড়লোক হয়ে যাবে।
এত কিছু শুনে দীপালি তো একেবারে থ। এটা তো তার জানা ছিল না। কি অদ্ভুত এই দুনিয়া। হঠাৎ মোবাইলে ফোন আসে অলোকের। অলোকের চেহারাটা ফুটে ওঠে মোবাইলের স্ক্রিনে। সুঠাম নির্মেদ মধ্য তিরিশের টকবগে যুবক। ফোন রিসিভ না করে দীপালি অপলক দেখতে থাকে অলোককে। ফোন বেজে বন্ধ হয়ে যায়। অনুরাধা ম্যাম কিছু একটা কাজে কিচেনে এলে দীপালিকে দেখে বললেন, তুমি একবার কালকেও এসো তো, কালকেও আমার বাড়িতে পার্টি আছে। দীপালি মাথা নাড়িয়ে বলল, আচ্ছা। সেই রাতে বাড়ি ফিরে দীপালি খালি ভাবতে লাগলো সন্ধ্যাবেলার কথা। অলোক আর রিন্টু ঘুমিয়ে কাদা। হঠাৎ দীপালির মাথায় এসে গেল এক অদ্ভুত বুদ্ধি। মন খুশিতে নেচে উঠল। সুখে থাকা চাবিকাঠি এখন তার হাতের মুঠোয়। শুধু আগামীকাল সকালের অপেক্ষা। অনুরাধা ম্যামকে বলতে হবে সব। পরদিন সকালে গিয়ে অনুরাধা ম্যামকে অলোকের ছবি দেখালো দীপালি। অনুরাধা অলোকের ছবি দেখে বললেন যে, হ্যাঁ, ছবি দেখে তো মনে হচ্ছে আমাদের কাজে লাগবে, কিন্তু তোমার স্বামী কি রাজি হবেন? তবে প্রচুর টাকা আছে এই লাইনে। দীপালি বলে, সোজা কথাই রাজি হবে না, তবে আমার টাকার দরকার আর আপনার কর্মীর দরকার। আসুন ম্যাম, দুজনের মধ্যে একটা রফু হয়ে যাক, আর অলোককে কাজে লাগাবার উপায় আপনি একটু খুঁজে নিন। প্লিজ ম্যাম, আমি একটু সুখের মুখ দেখতে চাই। অনুরাধা বলল, ঠিক আছে, আজকের পার্টিতে তোমার হাজবেন্ডকে ইনভাইট করো, আমি একবার নিজের চাক্ষুষ দেখে নিতে চাই। দীপালি বলল, ঠিক আছে। সেই মতো অলোককে ফোন করে দীপালি। অলোকের একদম এসব পার্টি পছন্দ নয়, তবু দীপালির কথায় হাজির হয় পার্টিতে। দীপালি অনুরাধা ম্যামের সাথে আলাপ করিয়ে দিতে যায় অলোককে। একটা আসমানি নীল শার্ট, জিন্সের প্যান্ট, এলোমেলো চুল। প্রথম দর্শনেই অনুরাধা ম্যামের নজরে পড়ে যায় অলোক। ম্যাম ইশারায় হ্যাঁ বলে দেয় দীপালি। ওয়েটার এগিয়ে এসে ড্রিঙ্কস দেয় অলোককে। অলোক একদম এসবে অভ্যস্ত নয়, দীপালির অনুরোধ ফেলতে পারে না, ড্রিঙ্কস করে। হঠাৎ করে মাথাটা কেমন টলে ওঠে অলোকের। অনুরাধা তাড়াতাড়ি দীপালিকে বলেন অলোককে নিয়ে গিয়ে বেডরুমে শুয়ে দিতে। দীপালি তাড়াতাড়ি ম্যামের ইশারা বুঝতে পেরে অলোককে নিয়ে ম্যাডামের বেডরুমে শুয়ে দেয়। দরজা ভেজিয়ে বেরিয়ে আসে। গভীর নিদ্রায় মগ্ন হয় অলোক। হঠাৎ ঘুম ভাঙে অলোকের, ধড়মড় করে উঠে বসে। ঘরে নীলাভ আলোয় দেখে তার পাশে অনুরাধা ম্যাডাম শুয়ে আছে। দুজনেরই পরনে জামা কাপড় নেই, দুজনেরই শরীর একই চাদর দিয়ে ঢাকা। অলোক প্রচণ্ড ঘাবড়ে যায়। অনুরাধা উঠে রেগে বলে, তুমি এসব আমার সাথে কি করলে অলোক? তুমি দীপালির হাজবেন্ড, সে হিসেবে তোমাকে পার্টিতে রেখেছি। আমি এখনই দীপালিকে বলছি তোমার কুকীর্তির কথা।
অলোক তাড়াতাড়ি বলে, আমি কিচ্ছু জানি না ম্যাম, আমি সত্যি বলছি কিচ্ছু জানি না। প্লিজ আপনি দীপালিকে কিছু বলবেন না, ও এইসব সহ্য করতে পারবে না। আমাকে এই ভীষণ লজ্জার হাত থেকে আপনি বাঁচান। দীপালিকে আপনি কিচ্ছু বলবেন না, আমার সংসার নষ্ট হয়ে যাবে। অনুরাধা বলে, ঠিক আছে বলবো না, কিন্তু তার বদলে আমার কিছু কাজ তোমায় করতে হবে, রাজি থাকো তো বলো। হ্যাঁ ম্যাম, আপনি যা বলবেন আমি তাই করব, প্লিজ দীপালিকে বলবেন না। ঠিক আছে, তুমি আজ আমার সাথে যা করেছ ঠিক সেটাই আমার বেশ কিছু ক্লায়েন্টের সঙ্গে তোমাকে করতে হবে, তাদের শারীরিকভাবে খুশি করতে হবে। তবে এমনি এমনি নয়, তুমি এর জন্য পয়সা পাবে, অনেক টাকা। অলোক প্রচণ্ড রেগে বলে, এসব আপনি কি বলছেন? না না, এত নোংরা এত জঘন্য কাজ আমি করতে পারবো না। তাহলে জেলে যাওয়ার জন্য রেডি হও, আমাকে ধর্ষণ করার জন্য। এই যে ছবি, বলে বেশ কিছু অলোক আর তার অশালীন ছবি সে অলোককে দেখালো। রাগিয়ে লজ্জায় ঘৃণায় অলোক কেঁদে ফেলে। বাধ্য হয়ে রাজি হয়ে অনুরাধা ম্যামের কথায়। শুরু হয়ে যায় অলোকের জিগলের জীবন। অনুরাধা বলে, আজ বাড়ি যাও, কালকে তোমাকে ফোন করে আমি জানিয়ে দেব তোমাকে কখন কোন ক্লায়েন্টের বাড়ি যেতে হবে, তোমার টাকা ক্লায়েন্টই দিয়ে দেবে। অলোক বারবার অনুরাধা ম্যামকে অনুরোধ করে যেন দীপালিকে কোনো কিছু না বলে। দীপালি ভীষণ দুঃখ পাবে, ভেঙে যাবে তাদের সংসার। অনুরাধা বলে, তুমি যতদিন ঠিকঠাক কাজ করবে দীপালি কিছুই জানবে না, এসব ব্যাপার তোমার আর আমার মধ্যে থাকবে। অলোক বেরিয়ে যেতেই অনুরাধা দীপালিকে ফোন করে জানিয়ে দেয় তাদের সাফল্যের কথা। সেই সাথে দীপালিকে বলে, বাপরে বাপ, কি শয়তানি মাথা গো তোমার, নিজের বরকে দিয়ে যে কেউ এভাবে ধান্দা করাবে আমি ভাবতেও পারিনি। তবে নাও, এখন দুই হাতে টাকা লুটে পুটে নাও, সুখ চেয়েছিলে এবার সুখ পাবে। দীপালির খুশি আর ধরে না। অলোক ভয়ে ভয়ে ঘরে ফিরলে দেখে দীপালি রান্নাঘরে রান্না করছে। দীপালি বলে, পার্টি থেকে কোথায় চলে গিয়েছিলে? অলোক বলে, অফিসে। আরও বলে যে কাল থেকে অফিস ওভারটাইম আছে, ফিরতে রাত হবে। দীপালি মনে মনে একচোট হেসে মুখ গম্ভীর করে বলে, ওভারটাইম? ওভারটাইম যে করাবে পয়সা দেবে কি? অলোক বলে, হ্যাঁ দেবে। দীপালি বলে, তাহলে ঠিক আছে। শুরু হয়ে যায় অলোকের জিগোলোর জীবন। প্রতি সন্ধ্যায় একজন করে, কখনো বা দুজন মহিলাকে অ্যাটেন্ড করতে হয় তাকে। এক একজন মহিলার মানসিকতা, অভিরুচি এক এক রকম। দুহাতে টাকা উপায় করছে এখন সে। অনুরাধা তার কমিশনটা কেটে রেখে বাদ বাকি টাকা অলোককে দিয়ে দেয়। দীপালির হাতে টাকা এনে দিলে সেও খুশিতে উজ্জ্বল। এতদিনে সে তার কাঙ্ক্ষিত সুখকে পেয়েছে। ওইদিকে মরমে মরে যেতে থাকে অলোক। সে না পারে গিলতে, না পারে উগড়াতে। প্রতিনিয়তভাবে সে দীপালিকে শকাচ্ছে।
এক অমানসিক যন্ত্রণায় দিন কাটাতে থাকে অলোক। দেখতে দেখতে কেটে যায় 6 মাস। দীপালি তো খুব খুশি হাতে টাকা পেয়ে। তার জীবনে যা যা শখ ছিল সব পূরণ করছে। দীপালিকে এত খুশি কোনোদিন দেখেনি অলোক। কিন্তু অলোক আর পারে না, নিজেকে তার নোংরা মনে হয়। অনুরাধার সঙ্গে একদিন তুমুল কথা কাটাকাটি হয়। যতবারই সে অনুরাধাকে বলে যে এই জীবন থেকে সে বেরিয়ে যেতে চায়, ততবারই অনুরাধা অলোককে তার আর অনুরাধার অশ্লীল ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করতে থাকে। বলে, পুলিশের হাতে এই ছবি দিলেই তোমার 7 বছরের কারাদণ্ড হবে, আর তোমার বউ যদি জানতে পারে তাহলে বুঝতেই তো পারছো কি হবে। অলোক আর না পেরে মরিয়া হয়ে ভাবে যে সে সব সত্যি কথা দীপালিকে বলে দেবে, তারপর যা হয় হবে। কিন্তু তবু ওই ঘৃণ্য জীবন মেনে নিতে পারবে না। সেদিন ক্লায়েন্টের বাড়ি না গিয়ে সন্ধেবেলায় নিজের বাড়ি ফিরে আসে অলোক, দীপালিকে সব সত্যি জানাবার জন্য। দরজা দিয়ে বাড়িতে ঢুকতেই যাবে, হঠাৎ দুজন মহিলার কণ্ঠস্বর শুনে থমকে দাঁড়ায়। দরজার ফাঁক দিয়ে দেখে দীপালি আর অনুরাধা ম্যাডাম হাসাহাসি করছে। অনুরাধা ম্যাডাম বলছেন, সত্যি দীপালি, তোমার বুদ্ধি আছে। নিজের স্বামীকে দিয়ে এইভাবে পয়সা উপার্জন করিয়ে তুমি যে আয়েশি করছো তা কেউ ভাবতেই পারে না। দীপালি ফোঁস করে বলে ওঠে, কেন করব না অনুরাধা ম্যাম? আমার কত শখ ছিল, স্বপ্ন ছিল বড় লোকের মতো জীবন কাটাবো। বাবা মাই ওই ছাপোষা কেরানির সাথে আমার বিয়ে দিয়ে দিল, গোটা জীবনটা আমার বরবাদ হয়ে গেল। তাই বাধ্য হয়েছি ওই লোকটাকেই ব্যবহার করে আমার জীবনের সব শখ পূরণ করার। জীবনের সব সুখ পাওয়া আমার অধিকার, আর স্বামী হিসেবে ও সেটা আমাকে দেবে। তাই আমার কোনো ব্যাপার না, ও যৌনকর্মী হোক বা যা খুশি, আমার টাকার দরকার, টাকা পেলেই আমি খুশি। ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই রাতে ড্রিঙ্কসের মধ্যে কায়দা করে ঘুমের ওষুধ মিশিয়ে আপনি আপনার আর ওর যে নকল অশ্লীল ছবি তুলে ওকে ব্ল্যাকমেল করলেন, তার জন্য আমি এই সুখ পেলাম। অলোক আর নিতে পারে না, এসব সে কি শুনল? তার নিজের বউই তাকে এই ঘৃণ্য কাজের দিকে ঠেলে দিয়েছে। ছি ছি! ধড়াম করে দরজা ঠেলে ঘরে ঢুকে দীপালির গালে একটা চড় কষায়। ছি দীপালি, আমি ভাবতে পারি না তুমি এত নিচ, এত ইতর। সামান্য একটু সুখের জন্য তুমি এত জঘন্য কাজ করতে পারো। আমার তো ভয় হচ্ছে আজ তুমি আমার সঙ্গে যা করেছ, তোমার এই টাকার লোভে তুমি হয়তো আমাদের ছেলে রিন্টুকেও এই ব্যবসায় নামাবে কোনোদিন। আর অনুরাধা ম্যামের তো কাজই এটা, তোমাদের দুজনকে পুলিশে দেওয়া উচিত। অনুরাধা তাড়াতাড়ি বলে, আমি যা করেছি তোমার বউয়ের কথা শুনে, ওরই টাকার লোভ ছিল, ওই বড়লোকদের মতো সুখের জীবন চেয়েছিল। আমি তো খালি আমার কমিশনটুকু নিয়েছি, আমি চললাম বলে বেরিয়ে চলে গেল।
অলোক ঘরে গিয়ে রিন্টুকে কোলে নিয়ে বলল, আমিও তোমাকে ছেড়ে চলে গেলাম দীপালি। রিন্টুকে আমি আমার সাথে নিয়ে যাচ্ছি, মানুষের মতো মানুষ করব বলে। তোমার মতো নোংরা মানসিকতার মহিলার সঙ্গে থাকলে আমার রিন্টু জীবন বরবাদ হয়ে যাবে। দীপালি বুঝতে পারে নিজের ভুল। একটু সুখের জন্য সে তার নিজের এত সুন্দর সোনার সংসারটাকে নিজের হাতেই ভেঙে ছারখার করে ফেলল। দীপালি কেঁদে অলোকের পায়ে পড়ে বলে, আমাকে ফেলে যেও না, আমি ভালো হয়ে যাব। কিন্তু অলোক দীপালির কথা শুনল না। সেই রাতেই সে রিন্টুকে নিয়ে চলে গেল। দীপালির লোভের জন্য অনেক সুখ পাওয়ার লিপসায় সে নিজের হাতে নিজের সংসারকে ছারখার করে ফেলল। প্রিয় ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।